উপদেষ্টারা ফেরেশতা, পিএসরা ইবলিশ। এরা এক একজন শত শত কোটি টাকার পিএস কামায় ফেলতেছে। কতদিনে? দশ মাসে। হাসিনার তো পনেরো বছর সময় লাগছিল।
মানে আপনাদের পক্ষে সব উত্তর আছে, আমরা বললেই সেটা সমস্যা।
কি বলে এগুলি? এইসব বাচ্চা ছেলেদের সাথে আমাদের আনেন কেন ভাই? কি বলো তুমি? আমি এই দেশে এই দেশে শোনো না, অবশ্যই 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 যেত, অবশ্যই মুক্ত হতো, অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
এই বাচ্চাদেরকে আনে কারণ এই বাচ্চাদের কারণে আপনারা জেল থেকে মুক্ত হয়েছেন, বেগম খালেদা জিয়া জেল থেকে মুক্ত হয়েছে, এই বাচ্চারা বেগম জিয়াকে জেল থেকে মুক্ত করছে, এই বাচ্চারা বেগম জিয়াকে সব থেকে সম্মানের সাথে বের করছে, এই বাচ্চারা। আপনারা পারেন নাই, না পারলেন না সেটা আপনারা দেখেন জনগণের ভোট আপনাদেরকে কি দেয়, দেখেন যদি একটা সুষ্ঠু ইলেকশন হয়
একজন একজন করে বলেন।
নো, অবশ্যই আমরা মুক্ত হতাম। শিখতে হবে তো কিছু, শিখতে হবে তো কিছু।
কিনা, তাকে আপনারা বিচার করবেন কিনা। ভাই আমি শিখতে চাই আপনাদের কাছ থেকে, কিন্তু আপনি বলেন না যে যে জামাতের আমির বলেছে যে কি করবে, আসেন না ভাই, আপনি না আসলে তো আমরা মরে যাবো না।
হট, তোমাদের কাছ থেকে তো আমার আশাই উচিত না, তোমাদের সাথে তোমাদের টক শোতে আশাই উচিত না।
আমরা ছোট মানুষ, আমাদেরকে বাদ দিয়ে দেন, আমাদেরকে জুলাইতে লাগে না তো জুলাইতে।
আমি তখনই বলেছিলাম এই প্রযোজক কই, এ কি বলে, তোমার কথার ভিতরে তুমি কথা, আমার কথার ভিতরে কথা বলো কেন?
শোনেন হাবিব ভাই, আপনারা আপনাদের যে ইনফিরিয়রিটি কমপ্লেক্স না, আমার আমার কথার মতো তো আপনি বলেছেন।
আমি তোমার, আমি বলি না, একটা বলি না, আমি বোবা বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি শেষ করেন তারপর আমি বলি। কিন্তু এই আমাদের আমাদেরকে যে অনুমানুষ মনে করতেছেন, আমাদেরকে জুলাইতে লাগছে আপনাদের, আমাদের জুলাইতে লাগছে আপনাদের ভাই, এখন আর আমাদের লাগবে না আপনাদের।
আমি আমি শোনো, ওইটা আমরা শিখেছি, ওইটা আমরা শিখেছি। তোমাদের ঝুলি তো রাখার কথা না,
জীবন তো বাচ্চারাও দিচ্ছে, আপনারা তো জীবন দিয়ে মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, বাচ্চারা তো কিছু হয় নাই।
তো বাচ্চাদের কথা কেন আছে জীবনের মধ্যে?
জীবন তো সাপ্লাই দিছে, পিলখানা দিছে, সেগুলো জীবন মনে হয় না আপনাদের কাছে। এইটাই দুঃখ আমাদের।
কি বলে এগুলি?
সঙ্গে যুক্ত হয়েছেন শরীফ ওসমান হাদি, মুখপাত্র ইনকিলাব মঞ্চ, সঙ্গে আরও আছেন হাবিবুর রহমান হাবিব, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, এবং অধ্যাপক মুজিবুর রহমান, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনাদের তিনজনকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আমি শুরুতেই হাবিবুর রহমান আপনার কাছে এই জানতে চাইবো যে জুলাই ঘোষণাপত্র অনেক দিনের অপেক্ষা ছিল, ঘোষিত হয়েছে, কিন্তু এখন আবার জুলাই সনদের সুরাহা হয়নি বলে কথা হচ্ছে, ঘোষণাপত্র নিয়ে অনেক ধরনের বক্তব্য আছে, কিন্তু সব থেকে বড় বিষয় যাদের রক্তের বিনিময়ে বিজয় এসেছে তাদের বিচার কোন প্রক্রিয়ায় কিভাবে হবে সেটির ব্যাপারে সুনির্দিষ্ট ম্যান্ডেট আসলে ওইভাবে পাওয়া যায়নি। আরও অনেক বিষয়ে কথা হচ্ছে। এখন যে তফসিল ঘোষণার কথা বলা হলো, সবকিছু মিলে যে নির্বাচনের দিকে সবকিছু এগিয়ে যাচ্ছে, তাতে কি সংস্কার, বিচার বা অন্য কিছু ঢাকা পড়ে যাচ্ছে বা চাপা পড়ে যাচ্ছে কিনা আপনি কি মনে করেন?
আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে এখন টেলিভিশনের সম্মানিত দর্শক শ্রোতাদেরকে আমার সশ্রদ্ধ সালাম, বিজ্ঞ দুজন আলোচককে আমার শুভেচ্ছা। আমি আপনাকে প্রশ্ন করি, কতদিন সময় নিলে এই জুলাই সনদ বাস্তবায়ন হবে বা জুলাই সনদের সমস্ত কথাগুলি আমরা কাজে লাগাতে পারবো? এই সময়টি বলুক, যারা বলছেন তারা বলুক যে আমাদের এত বছর সময় লাগবে। পাশাপাশি এটাও বলুক পাঁচ বছর দশ বছর আমরা অপেক্ষা করব, তারপর তারা ক্ষমতা যাবে, তারপর এই জুলাই বিপ্লবের যে প্রত্যাশা পূরণ করবে। বলতে তো হবে, না বলে প্রত্যাশা পূরণ হলো না, বিচার কিভাবে হবে, যেই লাউ সেই কদু, এটা বলার কোনো যুক্তি আছে? দীর্ঘ সাড়ে সতেরো আঠারো বছর ধরে জাতি কিন্তু একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই তাদের প্রতিনিধি নির্বাচিত করতে চায়। এখন একবার বলে কেউ যে স্থানীয় সরকার নির্বাচন আগে হতে হবে, আবার বলে গণপরিষদ নির্বাচন আগে হতে হবে, আবার বলে সমস্ত বিচার কাজ সম্পাদন না করলে নির্বাচন হবে না, আবার কেউ বলে যে সংস্কার, পূর্ণাঙ্গ সংস্কার হলে তারপর নির্বাচন। কত বছর লাগবে বলুক না কেন, একটা বছর তো গেল, একটা বছর কয়টা হয়েছে? আমি দেশের মানুষ একটা অনিশ্চয়তার মধ্যে ছিল, নির্বাচন আদৌ হবে কি হবে না, এক একজন অঙ্গ ভঙ্গি যেভাবে দেখায়। তো যাক, সরকার শেষ পর্যন্ত একটা সিদ্ধান্তে এসেছেন যে একটা নির্বাচন দেশে হতে হবে। কেন? দেশটাকে বাঁচানোর জন্য। আপনি যদি একটা নির্বাচন সরকার না আসে, কোনো ইনভেস্টমেন্ট আসবে না, আসেনি এক বছরে। আরও যদি পাঁচ বছর থাকে, পাঁচ বছর আসবে না। তার কারণ এই সরকার তো অনির্দিষ্ট মেয়াদের সরকার, যে কোনো মুহূর্তে সরকার চলে যেতে পারে, যে কোনো পরিবেশ পরিস্থিতিতে। তাহলে আপনি দেশটাকে আগে বাঁচাবেন না আপনি কবেই রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার মতো শক্তিশালী হবেন ততদিন পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তাই সরকারকে বলবো সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, ডিসেম্বরের ভিতরে তফসিল ঘোষণা করেন। এখন বারোই ফেব্রুয়ারি হোক আর যেদিনই নির্বাচন হোক, আর নির্বাচন ডেট যখন হয়ে যাবে সব সোজা রাস্তায় চলে আসবে। কেন?
আপনাকে ধন্যবাদ। শরীফ ওসমান হাদি, আপনার বক্তব্য আমরা আজকে শুনেছি, কিন্তু তারপর আপনার কাছে জানতে চাই যে এই যে প্রেস সচিব বা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করেছি, প্রথম অধ্যায় শেষ। আপনার কাছে মনে হয় যে আমরা আসলে এখন কোন অধ্যায়ে আছি?
মানে আমি এখন আসলে ডিটেল পড়ি নাই। তো সেকেন্ড ইনিংস যেই অর্থে শুরু হয়েছে, তো প্রথম ইনিংসের এন্ডিংটা কি, রেজাল্ট কি, এটা তো বলা দরকার ছিল।
জি,
প্রথমত হলো যে ইনিংসে যে কয়টাই করুক, প্রত্যেকটা ইনিংসে ইনিংসের তো একটা ফিনিশিং আছে। এখন দ্বিতীয় ইনিংস বলতে যদি সে বোঝায় যে আমরা এখন নির্বাচনের জার্নি শুরু করেছি, ভোটের ট্রেন ছেড়ে দিয়েছি, এবার আমাদের ইনিংসটা হলো একটা সুষ্ঠু নির্বাচন আনা। দেখেন ভাই যেরকম বলল, এটা তো খুব কারেক্ট যে সংস্কারটা করবার জন্য আপনাদের কত দিন দরকার সেটা আপনারা ঝেড়ে কাশেন, বলেন যে ভাই আর অন্তত দু বছর থাকলে আমরা এইটা এইটা করতে পারবো।
চুক্তি, নির্বাচন তো হতেই হবে।
এখন আমরা বিএনপিকে বা জামাত ইসলামীকে যারা নির্বাচনটা চাচ্ছে তাদেরকে ভালো করে তো ধরতে পারছি না এই জন্য যে এই সরকার তো একটা রোডম্যাপ, যেমন ধরেন প্রধান উপদেষ্টা পাঁচ অগস্ট রাতে যে বক্তৃতা করেছেন, এই পুরো বক্তৃতাটা আমরা দাগিয়ে দাগিয়ে পড়েছি। এইখানে উনি যেটা করেছেন যে নির্বাচন নিয়ে অলমোস্ট একটা ভালো রোডম্যাপ দিয়েছেন, রাইট? তো এই ইনিংসের অন্তত হ্যাপি এন্ডিং হতে পারতো উনি এই নির্বাচনের আগে, উনি ঠিক বারবার অসংখ্যবার বলেছেন, এমনকি ওই বক্তৃতার মধ্যেও বলেছেন সরকারের কাজ তিনটা: বিচার, সংস্কার, নির্বাচন। তাহলে এই বিচার উনি যে আগামী ছয় মাস পরে যদি নির্বাচন হয়ে যায়, ডিসেম্বরে যদি তফসিল হয়ে যায়, আগামী তিন মাস বা চার মাসে তফসিল হওয়ার আগে আমরা ঠিক কয়টা বিচার পাবো?
মানে আপনি একদম জুডিশিয়ারিকে কোনো চাপ না দিয়েও, তার এটা তো একটা প্রসেস আছে, জানা যায় তো যে এই প্রসেসে এতদিন ট্রায়াল চললে এতদিনে রায় আসার কথা। সেই রায়টা নিয়ে কি আমরা কোনো কথা প্রধান উপদেষ্টার কাছে শুনেছি? না, শুনি নাই। নাম্বার দুই, সংস্কার। প্রথম আমরা বলতাম সংস্কার, তারপর আমরা শুনলাম যে সংস্কার তো একটা অন্তহীন প্রসেস, আসলেও সত্য কথা, যুগের পর যুগ ধরে চলতে থাকবে, ফাইন। তারপর আমরা বললাম মৌলিক সংস্কার। মৌলিক সংস্কার কি? রাষ্ট্রের এমন কিছু মেরামত যাতে আবার কোনোদিন ফ্যাসিবাদ জেঁকে বসতে না পারে, কেউ যেন স্বৈরতান্ত্রিক ক্ষমতা চর্চা করতে না পারে, আবার আয়নাঘর না হয়, এই তো। তো এইটার জন্য ন্যূনতম কয়টা দরকার জিনিস ছিল, চার পাঁচটা। এখন আমরা মৌলিক সংস্কারের কথা আজকে ছেড়ে দিয়েছি যে না, হচ্ছে না। তাহলে কি অন্তত তিন চারটা সংস্কার। এই যে পুলিশ, যেই পুলিশকে দিয়ে আপনি নির্বাচন করাবেন, এই আপনার এটা তো খুবই আমাদের জন্য শকিং। আপনি জানেন কিনা জাতীয় ঐক্যমত্য কমিশনে যে এই কয়টা ইস্যু নিয়ে কথা বলা হয়েছে, সেইখানে যে পুলিশ সংস্কারের ইস্যুকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। জাতীয় এটা বলা হয়েছে নির্বাহী ক্ষমতা যারা থাকবেন তারা এটা ঠিক করবেন। তাহলে নির্বাহী ক্ষমতা যারা থাকবেন মানে পুলিশকে আপনি আবারও নির্বাহী বিভাগের কাছে দিয়ে গেলেন শতভাগ, এবং নির্বাহী বিভাগ আবার কারো বিরুদ্ধে আন্দোলন করলে সেই সরকার এই পুলিশকে আবারও ব্যবহার করবে এবং আবারও এরকম ঘটবে। মানে এরকম শুধু আমাদের রিপিটেশন করতে থাকবে। আমরা কি বলেছিলাম একটা স্বাধীন পুলিশ কমিশন, এখন বলছি না স্বাধীনও না, তার আগেও প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন। যদি এখানে দশজন মেম্বার থাকে, এর মধ্যে পাঁচজন একদম গভর্নমেন্টের থাকবেন, বাকি পাঁচজনের একজন হতে পারে সুপ্রিম কোর্টের বিচারপতি, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এইরকম বিরোধী দল থেকে দুইজন। আপনি ন্যূনতম একটা স্টেক যদি তৈরি করেন তাহলেও পুলিশের কিন্তু একটা জায়গা তৈরি হয়। আপনি সেটাও করতে পারছেন না, আপনি আমলাতান্ত্রিক কিচ্ছু করতে পারেন নাই। যারা দিনের ভোট রাতে করেছে, সুবর্ণচরে ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে যেই আমলারা মানে তাকে ধর্ষণ করা হয়েছে, এবং যেই আমলারা সেইটাকে আবার লেজিটিমেসি দিয়েছে যে ভালো ইলেকশন হয়েছে, সেই আমলাদের এখন কোথায়? সেই আমলারাই তো আবার ইলেকশন করবে, সেই আমলারাই এখন নতুন নির্বাচন করবে। তাহলে সেই আমলাদের ব্যাপারে আমরা জানি না, পুলিশের ব্যাপারে আমরা জানি না। এই যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের চৌষট্টি জেলায় চৌষট্টি জন রিটার্নিং কর্মকর্তা হবে কারা? এই যে ডিসিরা। তাহলে এই ডিসি জানে যে তার হাতে ক্ষমতা নির্বাচন কমিশনের শুধু নির্বাচনের সময়টা, তাহলে বাকিটাকে কন্ট্রোল করবে কে? এই যে সরকারে আসবে, তো স্বাভাবিকভাবেই ডিসি চিন্তা করবে যে সামনে ক্ষমতায় আসবে আমি আরো একটু তাকে ক্ষমতা আগাই দেই, তাহলে আমার পোস্টিংটা একটু দ্রুত হবে, আমি সেক্রেটারিয়েটে চলে যেতে পারবো। তাহলে আমরা এখন এগুলো কি সংস্কার বলে? এখন আমি আপনাকে যদি বলি, আপনি সেকেন্ড ইনিংস শুরু করলেন মানে নির্বাচন, এই দেশে নির্বাচন কে চায় না? ফ্যাক্ট is মানে আপনার প্রসেসটা কি, আপনি নির্বাচনটা কিভাবে করতেছেন? ডক্টর ইউনূস বলেছেন, তিন লাইনে বলেছেন বারবার নির্বাচনের কথা। উনি বলেছেন ঈদের উদযাপনের মতো লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ যেরকম নির্বাচন করে, উনি সেই নির্বাচন দেখতে চান। দেশ থেকে বিদেশ থেকে মানুষ ঈদের মতো আনন্দ করবে নির্বাচনে। তাহলে সেই নির্বাচনটা কেমন হতে হবে? প্রত্যেকটা মানুষ যদি ফিল করে ভোট কেন্দ্রে শতভাগ নিরাপত্তার সাথে সে ভোটটা দিতে পারবে, তার উপরে হামলা হবে না, মামলা হবে না। তো আপনি বলেন ছত্রিশ হাজার কেন্দ্রে ছত্রিশ হাজার ক্যামেরা এখন টিভির আছে? বাংলাদেশের কোন মিডিয়ার বলেন তো পারলে ছয়শো ক্যামেরা আছে? একটা ক্যামেরার তো দাম নাকি পাঁচ ছয় লাখ টাকা। তো আপনি মানে এখন আমরা কি বলেছিলাম যে এটা ন্যূনতম এই যে কাঠামোগত নির্বাচন কমিশন, এইটাকে ন্যূনতম এই যে চৌষট্টি জন জেলাকে রিটার্নিং কর্মকর্তা বানিয়ে আপনি কি একটা সেই ইলেকশন করতে পারবেন? ইভেন বিএনপিও কি এইরকম একটা যাচ্ছে তাই ইলেকশনের মধ্য দিয়ে ক্ষমতায় আসা বিএনপির জন্য কি হ্যাপি হবে? বিএনপি কেন অপেক্ষা করেছিল যে একটা ভালো নির্বাচন হোক? এখন আমার যেটা কথা দেখেন সেটা হলো, যদি ওনারা এই এক বছর থেকে এখন সেই রকম একটা নির্বাচন যে আমরা একটা ভালো নির্বাচন উপহার দিতে চাই, তাহলে বিএনপি তো বলেছিল প্রথম তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে দেন, তাহলে এক বছর আপনারা থাকলেন কেন? আমরা সেই ইলেকশনেই যেতাম। সেই তিন মাস পর আমরা বিএনপির সাথে ঝগড়া করলাম, জামাতের সাথে ঝগড়া করলাম কেন? যে ন্যূনতম একটা সংস্কার। আজকেও অন্তত পাঁচটা শহীদ পরিবার আমাদের প্রেস ব্রিফিং এর আগে ফোন দিয়েছে, ভাই এই যে ডক্টর ইউনূস ওনারা তো আর ইন্টারিম বোঝে না, এইগুলো কি সবই পরের সরকারের জন্য রেখে যাবে, উনি কিছুই করবে না? আপনি ভাবেন এই সরকার একটা ইমপ্লিমেন্টেশন না করে সে নির্বাচনে গেলে মানুষগুলো আসলে কি নিয়ে কি কোন হোপটা থাকবে?
আমি আপনার কাছে আসবো, অধ্যাপক মুজিবুর রহমান, আপনার কাছে জানতে চাই যে গতকালকেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ অনেকেই আসলে বলেছেন যে এই বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তাতে সুষ্ঠু নির্বাচন সম্ভব, যেখানে আপত্তি জানিয়েছে উপযুক্ত পরিবেশ নেই বলে এনসিপি, জামাতও একই সুরে কথা বলছে, এবং আরও অনেক ধরনের অভিযোগ তো আমরা শুনছেন। শরীফ ওসমান হাদিও বলেছে যে এই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা, আপনি কি মনে করেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমরা কিন্তু অনেক সময় ইতিমধ্যে নষ্ট করে ফেলেছি।
হুম
প্রায় এক বছর জাতির জীবন থেকে কিন্তু একটা বছর চলে গেল আমাদের। হাবিব ভাইও বলেছেন যে আমরা কত টাইম নিব, বা হাদিও কিন্তু বললেন যে তাহলে তো আমরা তিন মাসের মধ্যে ইলেকশনটা করে ফেলতাম। আমাদের তো মূলত যে প্রবলেমটা ছিল আমাদের, যে একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা এমনভাবে আষ্টে পৃষ্ঠে রেখেছিল যে একটা সুষ্ঠু নির্বাচন হতে দেয়নি, রাতের পর দিনে, দিনের পর রাতে করে ফেলেছে। এই জাতীয় কাজগুলো কিন্তু হয়েছে। অর্থাৎ সুষ্ঠু ইলেকশন হয়নি বলেই কিন্তু এই ফেসিজম দানা বেঁধেছিল। তো এখন এই সুষ্ঠু নির্বাচনটা করার জন্য আমাদের কি দরকার? আমাদের দরকার হলো কিছু জায়গায় সংস্কার। এটা কিন্তু অবশ্যই আমাদের দরকার। আমাদের দরকার এই যে আমাদের হাজার খানিক, মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন গতকালকের যে ইয়াতে যে হাজারো, এখন হাজার, দেড় হাজার, দু হাজার যাই হোক সংখ্যাটা, যে যে প্রাণ দিল তাদের বিচারটার কি হলো? এখন এই প্রশ্নগুলো কিন্তু রয়ে গেছে। মাঝখান দিয়ে আবার আমরা শুনলাম ইন্টারেস্টিং যে পিআর এর কথা বলে কিন্তু একটা আবহাওয়া একটু অন্যদিকে নেওয়ার চেষ্টা করা হলো। আমরা একটা গ্রুপকে দেখলাম যে নির্বাচনকে প্রলম্বিত করতে চাইলো, আবার আরেকটা গ্রুপকে দেখলাম যে একটু আগিয়ে আনার চেষ্টা করা হলো। এতে আমি কিন্তু একেবারে প্রথম দিন আমার মনে আছে আমি টোটাল এই প্রসেসটার সাথে ইনভলভ ছিলাম, ইন that sense যে শিক্ষার্থীদের সাথে যে আন্দোলনে আমি মাঠেই ছিলাম প্রকাশ্যে। হুম, যে দাবিগুলো কিভাবে আসলো, কখন থেকে কিভাবে হলো, দাবিগুলো এক দফা কখন হলো, এই প্রসেসগুলোর সাথে আমি ছিলাম, যেহেতু আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, স্টুডেন্টদের সাথে আমি ছিলাম। তো এখন এই দাবিগুলো বাস্তবায়ন করার জন্য আমাদের কি দরকার ছিল?
এই প্রত্যাশা, যে প্রত্যাশা নিয়ে আমরা এই প্রফেসর ইউনূসের নেতৃত্বে একটা সরকারের কাছে আমরা আস্থা রেখেছিলাম, বিশ্বাস রেখেছিলাম, আমি মনে করি যে আমার ব্যক্তিগতভাবে মোহভঙ্গ হয়েছে। অর্থাৎ আমি যে চেয়েছিলাম, জাতি যা চেয়েছিল, সে প্রত্যাশিত কাঙ্ক্ষিত জিনিসটা তারা করতে পারেননি, সফল হননি তারা। আচ্ছা, তো না হওয়ার পেছনে কারণটা কি? সে মূল কারণটা হলো তিনি যে টিমটা ফরমেশন করেছেন ক্যাপাবল না। এটা একবারে রিয়েলিটি, এটা প্রমাণিত, গত এক বছরে এটা প্রমাণিত। দেখুন যে পুলিশ বাহিনী, বিধ্বস্ত পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনীকে শক্তিশালী করা ছিল প্রথম কাজ, ঠিক আছে। তারপরে যে এই সরকারের আমলে আমরা দেখেছি যে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা, শত শত নেতাকর্মী পালিয়ে গিয়েছে, এই সরকারের আমলে পালিয়ে গিয়েছে। এই দায় কিন্তু এই সরকারকে নেওয়া লাগবে, এখন না হোক পরে কোনো এক সময় কিন্তু দায় নেওয়া লাগবে। প্রতিটা কাজ যে যাই করি না কেন আমরা, সকল কিছুর দায় কিন্তু আমাদেরকে নেওয়া লাগবে। তো এই সমস্ত বিষয়, এবং আমার কাছে মনে হচ্ছে যে গতকালকে কিংবা পরশুদিন যে প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা যে বললেন, যে ওই ভাষণ দিলেন, ইয়া করলেন, যে উনি যে খুব হ্যাপি হয়ে ঘোষণাগুলো দিলেন, আমার কাছে এটাও মনে হয়নি, ঠিক আছে।
আচ্ছা,
তো এখন মুশকিল হচ্ছে যে উনি তো পারছেনও না, হ্যাঁ উনি তো পারছেনও না।
পারছেন না।
তো এখন তাহলে করণীয়টা কি? একেবারে করণীয়,
কিন্তু দেখেন এই যে পারছে না, মানে এক বছরে তাদের অর্জন তারা খাতা কলমে অনেকভাবে বলেছে যে আমরা এতগুলা বাস্তবায়ন করেছি, নানান তারা নিজেরাই আজকে বলেছেন, কিন্তু সেই পারা এবং হচ্ছে একটা নির্বাচনের মতো একটা বড় বিষয়কে বাস্তবায়ন করা,
আমি আসছি আমি আসছি একটু সময় নিচ্ছি। যে প্রথম কথা হচ্ছে যে বেসিক কাজগুলোই তো ওনারা পারছেন না, ঠিক আছে। তো ওনারা দাবি করছেন যে, আমি দেখলাম যে ওনাদের যে প্রেস সেক্রেটারি সাহেব বললেন যে বারোটা সফলতার কথা বললেন, প্রথমেই বললেন যে আইন শৃঙ্খলার ক্ষেত্রে নাকি সফল হয়েছেন। আমি এটা শুনেই আমি অবাক হয়ে গেলাম, এটা কিভাবে বলে, এটা কিভাবে সম্ভব? আইন শৃঙ্খলা কোথায় ইয়া হলো? আইন শৃঙ্খলা অবস্থা তো ভালো না দেশে, এটা সবাই জানে। তা আবার মৌলিক জায়গায় যে শিক্ষার্থীরা আন্দোলন করলো, হ্যাঁ, দেশের শিক্ষা ব্যবস্থার জন্য আপনি কি করলেন? আপনি অনেক সংস্কারের কথা বললেন, শিক্ষা নিয়ে কোনো কমিশন হলো না, কোনো কিছু হলো না, কোনো কাজ হলো না, বরং আরো অস্থিতিশীলতার মধ্যে আমরা দেখেছি। হ্যাঁ হ্যাঁ এই আন্দোলনটা হলো।
ছাত্রদেরকে দিয়েই তো এই আন্দোলন।
তো এখন ওভারঅল জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে এই সরকারের পক্ষে আসলে সম্ভব না একটা সুষ্ঠু ইলেকশন কন্ডাক্ট করা, এই সরকারের পক্ষে সম্ভব না, বিদ্যমান যে কাঠামোতে আছে সম্ভব না। আমার কাছে মনে হয় যে আলোচনাটা হচ্ছে যে একটা ইন্টেরিয়াম গভর্নমেন্টের কথা বলা হচ্ছে, যে নির্বাচনকালীন একটা সরকার, একটা নির্বাচনকালীন একটা সরকার দরকার, একটা ক্যাপাবল সরকার দরকার, একটা শক্তপোক্ত শক্তিশালী একটা সরকার দরকার, ইলেকশনটা কন্ডাক্ট করতে পারবে।
আচ্ছা,
দেখুন খুব মুশকিল হয়ে যাবে যে আমরা অনেক কিছু মুখে বলি যে ঈদের আনন্দের মতো বাচ্চা কাচ্চা সহ ভোট দিতে আসেন, ভোট দিতে আসবে, এখন মানুষ যদি ভয়ের মধ্যে থাকে, আতঙ্কের মধ্যে থাকে, আইন শৃঙ্খলা, রাইট রাইট।
সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের কথাও তো তারা বলার পরেও তো পরে নানান ধরনের দুর্ঘটনা ঘটেছে।
এখন এই এই এইরকম একটা ইলেকশন, কাঙ্ক্ষিত একটা ইলেকশন, আমরা যদি নাইনটি ওয়ানের মতো একটা ইলেকশন, ফেয়ার, ফ্রি, ফেয়ার এবং ভীতিহীন, প্রশ্ন ছাড়া একটা ইলেকশন আমরা চাই।
হুম।
এবং প্রফেসর ইউনূস সাহেব স্যার যে কথাটা বলছেন উনি, যে এরকম একটা ইলেকশন উনি চান যে ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, এরকম একটা ইলেকশন করতে হলে আসলে ওইরকম ক্যাপাবল মানুষ লাগবে যাদেরকে দিয়ে গভর্নমেন্টটা সাজাতে হবে এবং তারা এই কাজটা করবে।
হাবিবুর রহমান, আপনার কাছে আসতে চাই যে এই সরকারকে নিয়ে আপনাদের সমালোচনা প্রতিদিন চলছে, আগে করেছেন তাদের অবস্থা, বাস্তবতা সবকিছু নিয়ে, এবং আপনার পাশে যারা সহ আলোচক আছে তারাও বলেছেন। আপনারাও কি বিশ্বাস করেন যে আসলে এই অন্তর্বর্তী সরকারের পক্ষে একটি সুষ্ঠু নির্বাচন করা সম্ভব? অনেকগুলো প্রতিকূলতার কথা অনেকেই বলছে, যদি সুষ্ঠু নির্বাচন না হয় এটি বিএনপি ক্ষমতায় আসলেও আপনাদের জন্য খুব অস্বস্তিকর হবে কিনা, কি মনে করেন?
আমার আবার একই প্রশ্ন, তাহলে কতদিন থাকলে এই সরকার সুষ্ঠু নির্বাচন করতে পারবে?
না, কিন্তু এই সুষ্ঠু নির্বাচনটা তাহলে অন্য কোনো পথে হতে পারে কিনা?
কিভাবে হবে? এই প্রশাসন আপনি রাতারাতি সব চেঞ্জ করতে পারবেন? রংপুরের ডিসি চলে যাচ্ছে কুমিল্লা, কুমিল্লা ডিসি চলে যাচ্ছে ফেনী, ফেনী ডিসি চলে যাচ্ছে খুলনা, ওখানকার এসপি চলে যাচ্ছে বাগেরহাট, বাগেরহাট এসপি চলে যাচ্ছে সিরাজগঞ্জ, হচ্ছে না? তাই তো, কারণ ফেলে দিবেন কী করে? রাতারাতি পরিবর্তন করতে পারবেন? হ্যাঁ, সরকার পরিবর্তনের সাথে সাথে আমি সর্বপ্রথমে বলেছিলাম প্রথম দিন বা দ্বিতীয় দিনেই যে এই মুহূর্তে মিনিমাম পঞ্চাশ হাজার পুলিশ সিপাহী, কিছু এএসপি, কিছু বিশেষ দিয়ে, কিছু কী বলে এসআই, এএসআই, কিছু ম্যাজিস্ট্রেট, কিছু ইয়ে আপনার মুন্সিফ, জজ, জজ আর কি নিয়োগ, কিছু উচ্চ আদালতের বিচারক।
এসআই
কিন্তু এই কয়টা আমি কিন্তু প্রতিনিয়ত বলতাম, এই কাজগুলো কিছুটা কাজ করেছে, বিশেষ করে উচ্চ আদালতের জজ নিয়োগ করেছে, পুলিশের নিয়োগ করেছে। তার কারণ বিগত দিনে যে পুলিশ ছিল, প্রধান লোকজন ছিল, তারা ঘুরিয়ে ফিরে সাড়ে পনেরো বছরে একটা ঘটনা লোকই ছিল। সরকার পরিবর্তন হয়েছে, তার মন তো পরিবর্তন হয়নি। এখন এটা পরিবর্তন করতে কত বছর লাগবে, কত বছর সময় নেবেন? প্রথম কথা। দ্বিতীয় কথা, যে নির্বাচন নিয়ে আপনারা আশঙ্কা করছেন সুষ্ঠু নির্বাচন করতে পারবে কিনা, যখন এদেশে চৌকস পুলিশ বাহিনী ছিল, চৌকস ছিল, চৌকস সেনাবাহিনী ছিল, চৌকস র্যাব ছিল, তখন কি ভোট হয়েছে সুষ্ঠু মতো?
তার মানে কি আমরা আশা করে নিতে পারি ভোট সুষ্ঠু হবে না?
না, তখন কি ভোট সুষ্ঠু হয়েছে? তারা ভোট কেটে নিয়েছে, প্রশাসন ভোট কেটে দিয়েছে, নির্বাচন কমিশন ভোট কেটে দিয়েছে, পুলিশ ভোট কেটে দিয়েছে, র্যাব ঘুরেছে, আর্মি ঘুরেছে চোখের সামনে দিয়ে, কিছুই করে নাই তারা। এখন এবার নির্বাচন এদের দ্বারাই সুষ্ঠু সম্ভব এই কারণে, এখন তো কোনো দল ক্ষমতা নেই। আমি ইলেকশন করেছি আঠারো সালে, তখন এমপি ছিল, মন্ত্রী, আমার এখন মন্ত্রী ছিল, আমাকে যখন কোপালো, হেলিকপ্টার পাঠালো, মামলা করতে গেলাম, মন্ত্রীর নাম মামলা নিল না, তার ওয়াইফের নামে মামলা নিল না, তার ছেলের নামে মামলা নিল না, মামলাই নেয়নি করে। আমার একটা মামলাই মনে হয়েছে, তাছাড়া মির্জা ফখরুল আলম অনেকের ওপর অত্যাচার করেছে, মামলা নেয়নি। নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য কিচ্ছু করা লাগবে না, একটা টাকা খরচ করার দরকার নাই, একটা পুলিশ দরকার নাই, আর্মির দরকার নাই, র্যাব দরকার, কিচ্ছু দরকার নাই। আনসাররা খালি লাইন লাইন সোজা করে দেবে। তিনটা জিনিস, তার জন্য পয়সা খরচ হবে না। চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেন, আইন করেন যে নির্বাচনের মাঠে কেউ যদি কারো পোস্টার ছিঁড়ে তার অফিস জ্বালিয়ে দেয় অথবা আক্রমণ করে, উপযুক্ত প্রমাণ সাপেক্ষে তার প্রার্থিতা বাতিল।
নাম্বার টু, নির্বাচনের দিনে যদি কেউ ভোট কারচুপি করে, ছিল মারে, মারধর করে, রাস্তায় বাধা দেয়, তার প্রার্থিতা বাতিল। এরপরেও যদি সন্দেহ থেকে যায়, বলা থাকবে যে এই বাইরে চোখ চোখের আড়ালে যদি কোনো ধরনের টাকা পয়সা খরচ করে অথবা অন্য কোনো অবৈধ পন্থায় আমরা দেখতে পারিনি, এটাও যদি প্রমাণিত হয়, সে সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে। দেখেন কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, সব সুদা হয়ে যাবে। একানব্বই সালের নির্বাচনে পুলিশ আপনার ধরেন এ রাখছে, মানুষকে ভোট দিতে গেছে, ছিয়ানব্বই ভোট দিতে গেছে, দু হাজার একেও ভোট দিতে গেছে। দু হাজার আটে যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনে কোনো প্রার্থী আহত হয়নি। আমরা যেমন পঞ্চাশ জন প্রার্থী আহত হলাম, আহত হয়নি। হ্যাঁ, ওই সময় ওয়ান ইলেভেনের সরকার, সেই সময় আওয়ামী লীগের নেতারাও জানতো না, দশ পার্সেন্ট করে ভোট তারা ব্যালটের ভিতরে মানে বাক্সে আলাদা আলাদা প্রত্যেকটা কেন্দ্রে তা রেখে দিয়েছিল, শুধু নৌকা মার্কা সিল মারা। যে কারণে এ যাবৎকালের ভোটের পার্সেন্টেজ দুই হাজার নয় সালে আট সালে সবচেয়ে বেশি হয়েছে। এরপরে ভোট রাত্রি কেটে নিয়েছে, দিনই কেটে নিয়েছে, কিন্তু ছিয়াশি পার্সেন্ট ভোট কাস্ট হয়নি, ওই যে টেন পার্সেন্ট ভোট শুধু নৌকা।
হুম হুম
যে কারণে বিএনপি যে প্রার্থী দুই হাজার এক সালে ভোট পেয়েছিল এক লাখ, অথচ সে দুই হাজার আট সালে ভোট পেয়েছে এক লাখ পাঁচ হাজার, তা হেরে গেছে। আওয়ামী লীগের প্রার্থী ভোট পেয়েছিল নব্বই হাজার, সে দেখা দেখা ভোট পেয়ে গেলে এক লাখ পনেরো হাজার, ওই যে টেন পার্সেন্ট ভোট তার। এইভাবে ওই কারচুপিটা হয়েছিল। এবার তো সেই সুযোগ নেই, এবার সেই সুযোগ নেই, কোনো দলের সরকার নেই।
হুম মানে আপনি যেটা বলছেন যে এই পথে আসলে সীমারেখা দিয়ে দিলে সম্ভব।
এই এই পথে আসতে এই তিনটা কিচ্ছু লাগবে না, এক টাকা খরচও হবে না, জাতির সামনে ঘোষণা করে দেন এই তিনটা, যারাই এই তিনটা জড়িত হবে তাদের প্রার্থিতা বাতিল, এর বাতিল হওয়ার পরে বাতিল, কিচ্ছু লাগবে না।
আপনি ভালো ভালো প্রস্তাব দিয়েছেন। ওসমান হাদি, আপনার কাছে একটু বিষয় জানতে চাই যে আপনি বিচারিক হত্যাকাণ্ড নিয়ে আজকে কথা তুলেছেন। একটি বিষয় আমরা দেখলাম যে এটি বিচারিক হত্যাকাণ্ড নামে সেভাবে হয়তো ঘোষণাপত্রে আসে নাই, কিন্তু বলা হয়েছে যে বিচার করা হবে দ্রুত, পনেরো বছরের বিষয় বলা হয়েছে। কিন্তু আবার টিএসসিতে বিচারিক হত্যাকাণ্ডের বিষয়ে ছাত্র শিবির বাম দল মুখোমুখি হয়েছে, যেখানে ছাত্রদল আবার বাম দলকে এক ধরনের তাদের পক্ষে ছিল, মানে এরকম একটা কথাবার্তা আমরা শুনেছি। জুলাই ঘোষণাপত্রে বিচারিক হত্যাকাণ্ডের প্রয়োজনীয়তা আদৌ ছিল কিনা, কারণ গুম খুন তো আসলে সেখানে বলা ছিল, আবার এটি তো ছাত্র দলও তো আসলে সেভাবে বিপক্ষে মতামত দিয়েছে আর কি। আপনার মন্তব্য জানতে চাই।
আচ্ছা, প্রথম কথা হলো আরো অনেক কিছু না বলেও বিচারিক হত্যাকাণ্ডের কথাই সব থেকে বেশি বলা দরকার ছিল।
হুম
কেন? ধরেন গুম খুন এই কাজগুলো যখন হবে, এগুলো তো ইলিগাল, আইনি মানে এগুলো অফেন্স, আপনি বিচার করতে পারবেন। কিন্তু ওয়েন মানে এটা জুডিশিয়াল কিলিং হয়ে যাচ্ছে, মানে আপনাকে হত্যাই করছে কিন্তু এটা আইনে সিদ্ধ, এটা তো ভয়াবহ। মানে আপনি ভাবেন যে এই সুপ্রিম কোর্টের বিচারপতিরা এত করাপ্টেড হয়েছে, এটা নিয়ে আমার দেশে একটা নিউজ করলো,
হুম
এবং আমার দেশ সম্পাদক এবং শফিক রেহমান যায় যায় দিনের সাবেক সম্পাদক, ওনাদেরকে বিচারক প্রধান বিচারপতি দাঁড় করে শুধু রাখলেন না দীর্ঘক্ষণ, তারপরে বললেন ট্রুথ is no defence. মানে আমার দেশ সম্পাদক বললেন আমি যেটা বলেছি এটা তো ফ্যাক্ট, এটা তো মিথ্যা কিছু না, আপনি আমাকে বলেন ট্রুথ is no defence. এর মানে হলো এই যে হাসিনা মনস্টার হয়ে উঠলো, এই মনস্টার হয়ে ওঠার পিছনে সব থেকে বড় মেকানিজমটা যেটা করেছে এটি অ্যাড্রেস করা হচ্ছে না। তো এইটা হলো এই বিচার বিভাগ, এই সুপ্রিম কোর্ট। সব কথা বাদ দেন, মানে স্কাইপ।
উপদেষ্টারা ফেরেশতা, পিএসরা ইবলিশ। এরা এক একজন শত শত কোটি টাকার পিএস কামায় ফেলতেছে কতদিনে? দশ মাসে। হাসিনার তো পনেরো বছর সময় লাগছিল, পলিটিশিয়ানদের তো পনেরো বছর বিশ বছর লাগে এইরকম অর্থ কামাইতে। এই বাটপারদের তো তিন মাস চার মাস পাঁচ মাসে তারা কামায়।
তার মানে দুর্নীতিতে পলিটিশিয়ানরা কম দক্ষ।
কম দক্ষ নয় পলিটিশিয়ানদের না। দিনের শেষে আমি আপনাকে বলি,